সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে November রোজ মঙ্গলবার চলে আসছি জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি পাট বিক্রি হয়েছে অলরেডি, মেপে দিল এইমাত্র। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। ভাই, কত করে বিক্রি করছেন পাট? অলরেডি ব্যস্ত আছে, যার কারণে বলতে পারতেছে না, দেখতে পাচ্ছেন। কত করে বিক্রি করছেন ভাই মন? 3750। সুপ্রিয় দর্শক শুনতে পারেন, 3750 টাকা করে বিক্রি করছে মন 41 কেজিতে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি।
আর কত টাকা বিল তোমার কাছে?
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম করতেছে অলরেডি এক মুরব্বী কাকাই, দেখতে পাচ্ছেন। চলুন যে এনে কত টাকায় ক্রয় করলেন, স্লিপ বের করতেছে অলরেডি। কাকা দাম কত বলছে?
3500।
3500, মনে বাড়ায় দিছে কাকা,
হ্যাঁ হ্যাঁ, কত টাকা হয়েছে?
3520 টাকা দিছে।
না না,
আর সুপ্রিয় দর্শক দেখতে পাইলাম 3520 টাকায় অলরেডি দাম বলছে। রঙে চঙে দুর্বল, এই যে কালো কালার, যার কারণে একটু দামও কম বলছে।
হ্যাঁ, কোন বলে নিয়ে দেখেন।
ভাই পাট কি বিক্রি করছেন না?
বিক্রি করবো।
কত দাম বলছে নাকি?
দাম কইছে 500 600।
600 পর্যন্ত না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3600 পর্যন্ত দাম বলছে অলরেডি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দর্শক বর্তমানে পাটের আমদানি খুবই কম, যার কারণে একটু বাজারটা বৃদ্ধি আগের থেকে। 3600 টাকা বাজার ছিল, এখন 3750 3800 পর্যন্ত সর্বোচ্চ বাজার চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাটের দরদাম হচ্ছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন একজন পাট ব্যবসায়িক, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আর একটা পাট অলরেডি দরদাম করতেছে যে পাট ব্যবসায়িক একজন। 3750 টাকা অলরেডি দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কোয়ালিটি।
অলরেডি 3800 টাকায় বিক্রি হয়ে গেল। 3 মণ পাট নিয়ে আসছে গাড়িতে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কোয়ালিটি পাট, 3800 টাকায় বিক্রি হইলো। কাকা আপনারটা কত দাম বললো?
37.5।
3750 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3750 টাকা এই যে প্রথমে এই পাটটা দাম করছে। দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কোয়ালিটি পাট। আর 3800 হইলে বিক্রি করবেন না?
হ্যাঁ, 3800 হলে দেবো।
41 কেজিতে মনে হয় দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি খুবই ভালো, ফ্রেশ কোয়ালিটির পাট 3800 সর্বোচ্চ চলতেছে আজকের বাজারে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পাট নিয়ে আসছে বেশ কিছু মন। চলুন জেনে নেই কথা বলে কত টাকা পাটের দাম বলছে। ভাই পাটের দাম কত বলতেছে?
পাটের দাম করছে ভাই 3500 টাকা।
3500। কয় মণ নিয়ে আসছেন? সুপ্রিয় দর্শক শুনতে পেলেন 3500 টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি একটু দুর্বল, রঙের সঙ্গে দুর্বল, যার কারণে 3500 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন 41 কেজি মন।